সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একসময় আমাদের সাথে রাজনীতি করেছেন এবং তার সাথে আমাদের সক্ষতা রয়েছে তিনি পদত্যাগ করার আগের দিনও তার সাথে আমাদের বৈঠক হয়েছে গণ অধিকার পরিষদে আসার ব্যাপারে তিনি ইতিবাচক কিন্তু এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি তিনি যদি আমাদের সাথে আসতে চান সেক্ষেত্রে তার যোগ্যতা এবং তার মর্যাদা অনুযায়ী আমরা তাকে সম্মানিত করব। আন্দোলন সংগ্রামে তিনি ভূমিকা রেখেছেন বিশেষ করে তিনি তিনি নায়ক চাইলে যে কোনো দলে যোগদান করতে পারেন অথবা নিজে নতুন দলও গঠন করতে পারেন সেই স্বাধীনতা তার রয়েছে যেহেতু আমরা একসাথে রাজনীতি করেছি এবং আমাদের সাথে তার সক্ষতা রয়েছে সেক্ষেত্রে গণ অধিকার পরিষদে আসলে আমি মনে করি যে তার জন্য ভালো হবে আমাদের সাথে যেহেতু আগে থেকেই সম্পর্ক রয়েছে আমাদের সাথে একসাথে উঠা বসা রয়েছে তিনি সহজেই আমাদের সাথে মানিয়ে নিতে পারবেন যেটি অন্য দলের ক্ষেত্রে তার জন্য আসলে কঠিন হবে তো তিনি সিদ্ধান্ত নিক তিনি কি করতে চান তিনি যদি মনে করেন যে গণ অধিকার পরিষদে আসবেন তিনি আসতে পারেন গণ অধিকার পরিষদের দরজা তার জন্য সব সময় খোলা রয়েছে তিনি উপদেষ্টা ছিলেন সরকারে থাকলে সমালোচনা হয় তার বয়স তো খুব বেশি না বয়সে তরুণ এই বয়সে তিনি হয়তো বেশ কিছু ভুলভ্রান্তি করেছেন আমরা মনে করি যে বয়স বাড়ার সাথে সাথে তার পরিপক্কতা বাড়বে তিনি অনেক কিছু বুঝবেন শিখবেন দেখবেন তো আমার কাছে মনে হয় তার এই ভুল এই মুহূর্তে আলোচনা করা এটি আসলে সমীচীন নয় আমি দেখলাম অনেকে তার সমালোচনা করছে আমার কাছে মনে হয় যে যেহেতু তিনি গণ অভ্যুত্থানে ব্যাপক ভূমিকা রেখেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং ওই যে পাঁচ আগস্ট হাসিনার পতন হলো এই যে ছয় আগস্ট ঘোষণা ছিল তো আন্দোলনটা আসলে বা লং মার্চ ছয় আগস্ট নয় পাঁচ আগস্টই লং মার্চ এই সিদ্ধান্ত কিন্তু আসিফ মাহমুদের ছিল অর্থাৎ তিনি একটি সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন এবং যে সিদ্ধান্তের কারণে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে তা আমার কাছে মনে হয় যে তার প্রতি আমাদের ভালোবাসা দেখানো উচিত তিনি সরকারে গিয়েছিলেন ওই সময় অনেকে তাকে পরামর্শ দিয়েছিল যে আসলে এই গণভ্যত্তানের নায়কদের সরকারে না গিয়ে রাষ্ট্রকে দিক নির্দেশনা দেওয়া যারা সরকারে বসবে তাদেরকে পরামর্শ দেওয়া এবং বিপ্লবের যে চেতনা সেটির ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করা আবার কেউ কেউ হয়তো পরামর্শ দিয়েছিল যে আহ জুলাই গণ পাহারাদার হিসেবে সরকারে যাওয়া মনে হয় তাদের জন্য ভালো হবে তো যাই হোক যেটি হয়েছে এখন মনে হয় তিনি নতুন জীবনে প্রবেশ করতে চাচ্ছেন আমার কাছে মনে হয় সবার উচিত তার এই নতুন জীবনে শুভকামনা জানানো আমি তাকে শুভকামনা জানাই তিনি যে নতুন অধ্যায়ে প্রবেশ করছেন এটি চ্যালেঞ্জিং নানান জায়গা থেকে নানান ধরনের সমালোচনা আলোচনা আসবে তারপরে আমি তাকে শুভকামনা জানাই আমি আশা করি তার ভুলগুলো তিনি সূর্য নেবেন এবং নতুন রাজনৈতিক পথ চলায় তিনি তার যে সাহসিকতা তার যে বলিষ্ঠতা এবং তিনি যেভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন এই সংগ্রাম তিনি সবসময় জারি রাখবেন